আপনি কি সরকারিভাবে পৃথিবীর একটা উন্নত দেশে যাইতে চান? বাংলাদেশ সরকার এই ব্যবস্থাটা যদি আপনাকে করে দেয়, আপনি কি যাবেন? আপনার কি এই প্রস্তুতি আছে? অনেক কিছু নিয়ে আজকে কথা বলবো, বিশেষ করে যারা জাপানে যেতে যারা ইচ্ছুক, যাদের কাছে তেমন টাকা পয়সা নাই কিন্তু বড় একটা দেশের, বড় অর্থনীতির একটা দেশে যাওয়ার আপনারা স্বপ্ন দেখেন, তাদের জন্য জাপান নিয়ে এলো একটা গ্রেট অপরচুনিটি। ভিডিওটা মন দিয়ে শুনবেন, কিভাবে মন দিয়ে দেখবেন এবং শুনবেন কিভাবে জাপানে অল্প খরচে বা সরকারিভাবে জাপানে যাওয়া যায়, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করবো। দেখেন, জাপানে যেতে হলে আপনাকে জাপানিজ ভাষা অবশ্যই শিখতে হবে, আপনার শারীরিক দক্ষতা থাকতে হবে এবং যে কাজের জন্য আপনি অ্যাপ্লাই করবেন ওই কাজের উপরে একটা শর্ট কোর্স করে ওইটার একটা যোগ্যতা প্রমাণ দিতে হবে। আপনার একটা যোগ্যতার প্রমাণ জাপানিজ যে প্রতিনিধি দল আসবে তাদের কাছে আপনাকে দিতে হবে। তো এক্ষেত্রে আপনাকে যেটা করা লাগবে, আপনাকে প্রথমেই ভাষাটা শিখতে হবে। ভাষা শিখবেন কোথায়? টিটিসি গুলো থেকে ভাষা শিখতে পারেন। যেমন এক্সাম্পল হিসেবে বলতে পারি বিকেটিটিসি আছে, B K T T C Bangladesh Korean Technical Training Center. ওরা এই যে এই মাসের সেপ্টেম্বরের পঁচিশ তারিখ থেকে ভর্তি ফর্ম বিতরণ শুরু করেছিল, যেটা চলবে অক্টোবরের ছয় তারিখ পর্যন্ত। অক্টোবরের ছয় তারিখে এটা এটা ভর্তি ফর্ম বিতরণ শেষ হবে। সাত তারিখে যেই আপনি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। মাত্র পঞ্চাশ টাকা লাগে ভর্তি ফর্মটা সংগ্রহ করতে। সাত তারিখে আপনি পরীক্ষাটা দেবেন, আট তারিখে যে রেজাল্ট হবে, যারা পাশ করবেন মাত্র চল্লিশ জন ওরা নেবে, এক একটা গ্রুপে চল্লিশ জন করে নেবে। আর আপনি ভাবতে পারেন যে চল্লিশ জনের ভিতরে তো আমি টিকবো না, তাহলে আপনি আরো যে টিটিসি গুলো আছে সেখানেও অ্যাপ্লাই করতে পারেন। আপনার জেলা শহরেও টিটিসি আছে, সেখানেও আপনি অ্যাপ্লাই করতে পারেন, সেখান থেকেও ভাষাটা শিখে নিতে পারেন। তো এন ফাইভ অথবা এন ফোর লেভেলটা আপনাকে কমপ্লিট করতে হবে। ওদের এন ওয়ান থেকে এন ফাইভ পর্যন্ত ভাষা শিক্ষার কিছু ক্যাটাগরি আছে, টোটাল পাঁচটা ক্যাটাগরির। মিনিমাম N five আর এন ফোরটা, এন ফোরটা শিখলে সব থেকে বেটার হয়। এন ফোরটা আপনারা কমপ্লিট করতে পারেন। তো দেখেন আপনারা ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হইলেন, উত্তীর্ণ হওয়ার পরে বারো তারিখ থেকে, অক্টোবরের বারো তারিখ থেকে আপনার ক্লাস শুরু হয়ে যাবে। তো ক্লাস শুরু হয়ে গেলে সেখানে আপনি ছয় মাস ক্লাস করবেন। তো অক্টোবরের বারো তারিখ থেকে যদি ক্লাস শুরু হয়, ক্লাসটা শুরু হবে হচ্ছে আপনার আহ দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আপনার ক্লাস চলবে। তো October, November, December, January, February, March, total ছয় মাস আপনার ক্লাস হবে। ছয় মাস ক্লাস করার পরে যদি আপনি পাস করেন, আপনি একটা সরকারি সার্টিফিকেট পাচ্ছেন। আপনার তো সার্টিফিকেট হলো। এখন যে কাজের জন্য আপনি অ্যাপ্লাই করবেন, টোটাল ষোলোটা ক্যাটাগরি আছে। ষোলোটা ক্যাটাগরি কি কি? আপনাদের মধ্যে যারা এগ্রিকালচার রিলেটেড কাজ করতে পারেন, অটোমোবাইল সার্ভিসিং, এছাড়া কনস্ট্রাকশন রিলেটেড, মানে জনপ্রিয় ক্যাটাগরি কোনোটা বাদ নাই, সবগুলোই আছে। আপনারা এইগুলো দেখে আসবেন। আমার যে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আমার ডেসক্রিপশন কমেন্টে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে আসবেন। তো আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন, অবশ্যই আমার ইউটিউবে এই সেম ভিডিওটাই আছে, সেখানকার ডেসক্রিপশন কমেন্টটা চেক করে আসবেন। টোটাল সার্কুলারটা কিন্তু আমি সেখানে দিয়ে দিয়েছি, ওখানে সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আছে। অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপ থাকতে হবে। হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটা আমার সেখানে দেওয়া থাকবে আমার ইউটিউবের ভিডিও ডেসক্রিপশন কমেন্টে। সেখানে লিঙ্কে ক্লিক করলে আপনারা ডিরেক্টলি চলে যাবেন, অথবা দেখবেন যে কিছুটা নিচে এসে দেখবেন যে ভিউ চ্যানেল লেখা, সেখানে ক্লিক করলে কিন্তু আপনারা এই সার্কুলারটা আপনারা সেখানে পেয়ে যাবেন। তো দেখেন বিস্তারিত বলি। তো ছয় মাসের একটা কোর্স আপনি সেখানে কমপ্লিট করলেন। এই কোর্সটা করতে আপনার টোটাল খরচ হবে মাত্র তিন হাজার টাকা, তবে জামানত হিসাবে আপনাকে পাঁচ হাজার টাকা দিতে হবে। তো আপনি কোর্সটা সম্পূর্ণ করার পরে আপনাকে কিন্তু ওই বাকি দুই হাজার টাকা কিন্তু তারা ফেরত দিয়ে দেবে। তো সামান্য একটা টাকা, তিন হাজার টাকায় আপনি একটা কোর্স কমপ্লিট করবেন, এন ফোর এন ফোর লেভেলটা পর্যন্ত আপনি কমপ্লিট করবেন। এটা এন ফোরটা কমপ্লিট করা থাকলে আর শারীরিক যোগ্যতার প্রমাণ যদি আপনি দিতে পারেন, আপনি ফিজিক্যালি যদি ফিট হন, পাশাপাশি আপনি এই যে ষোলোটা ক্যাটাগরি যেটা আমি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দিয়েছি, ষোলোটা ক্যাটাগরির মধ্যে যে ক্যাটাগরি যে কাজে আপনি অভ্যস্ত বা যে কাজগুলো আপনি জানেন তার উপরে একটা শর্ট কোর্স করে সেটার আবার একটা পরীক্ষা আপনাকে দিতে হবে। তাহলে এই তিনটা প্রস্তুতি যদি আপনার থাকে তাহলে কিন্তু তেমন কোনো খরচ ছাড়াই, বিনা খরচেই বলতে পারেন আপনি জাপানে চলে যাচ্ছেন। স্যালারি কিন্তু অনেক ভালো, জাপানে মিনিমাম দুই থেকে আড়াই লাখ টাকা মিনিমাম ইনকাম করা যায়। এখন অনেকে এসে আমাদের এখানে কমেন্ট করবেন যে ভাই অনেকেই তো N four N five level complete করে বসে আছে, জাপান তো যাইতে পারতেছেন না, আপনি এইগুলো কি বলেন? অনেকেই বলবেন কমেন্ট করে, আমি জানি ভাই। দেখেন সত্যি কথা, এটা N four N five level complete করে অনেকেই বসে আছে, কিন্তু আপনাকে তো কাজও জানতে হবে, পাশাপাশি ভাষা শিক্ষার পাশাপাশি কাজ জানতে হয়, শারীরিকভাবে সুস্থ হইতে হয়, ফিটনেস থাকা লাগে, তারপরে আপনার যোগ্যতা প্রমাণ দিয়ে আপনাকে যেতে হবে, আপনাকে পজিটিভ হইতে হবে। যেখানে আমাদের পার্শ্ববর্তী দেশ নেপাল, প্রতি বছর কিন্তু ওরা অনেক কর্মী কিন্তু পাঠায়, প্রায় তিরিশ হাজার চল্লিশ হাজার কর্মী গত বছরই প্রায় চলে গেছে ওদের। তো আমরা কিন্তু পাঠাইতে পারি নাই, আমরা মাত্র পাঁচ হাজার পাঠাইছি। কেন? কারণ আমরা একে হলো ভাষায় দুর্বল, দ্বিতীয়ত হলো কাজের দক্ষতা আমাদের নাই, আমরা এই কষ্টটুকু করতে চাই না, আমরা পরিশ্রমী না। আমরা কি করব, বাপের টাকা আছে বা বাপের জমি আছে সেটা বিক্রি করে দালালের পিছনে ঘুরবো, ওই ইতালি যাওয়ার জন্য দশ লাখ মার খাবো, ওই ফ্রান্সে যাওয়ার জন্য মার খাবো, জার্মানিতে যাওয়ার জন্য ধরা খাবো আর এক জায়গায়। আমরা এইগুলো নিয়ে ব্যস্ত আছি, কিন্তু নিজের ভিতরে যে পটেনশিয়াল আছে, যে যোগ্যতা আছে, সেটা প্রমাণ দিয়ে যে অল্প টাকায় বাবার টাকাও সেভ হলো, আবার আপনি একটা ভালো একটা দেশেও আপনি যাইতে পারলেন, এই কষ্টটুকু আমরা কেউ করতে রাজি না। এইটাই হচ্ছে আমাদের সব থেকে বড় সমস্যা। এখন আপনারা অনেকেই বলবেন যে ভাই জাপানিজ ভাষা শেখা তো অনেক কষ্ট। ভাই এই কষ্টটুকু আপনাকে করতে হবে, আপনাকে কিছু টাকা সেভ করতে হলে এই কষ্টটুকু আপনাকে করতে হবে। আপনি জাপানে কেন যাবেন, আপনি ইউরোপে কেন যান? ইউরোপে যান হচ্ছে যে ভালো একটা স্যালারি পাওয়া যায়, পাশাপাশি আপনার যে বিষয়টা হয় যে আপনি সেখানে কিছুদিন থাকার পরে পিআর পান, পাসপোর্ট পান। ভাই জাপান এগুলো সমস্ত কিছুই আপনাকে দেবে, এই সমস্ত সুযোগ সুবিধা সেখানে আছে। জাপানের মিনিমাম স্যালারি কত জানেন? জাপানে যারা মোটামুটি কাজকর্ম শিখে যায় বা যারা একটু ভাষা জানে তারা দুই আড়াই লাখ টাকা ইনকাম করা খুব একটা কঠিন বিষয় না। জাপানে এই টাকা ইনকাম করা যায়। জাপান আমাদের বন্ধু দেশ, বাংলাদেশের একটা বন্ধু দেশ। বাংলাদেশ থেকে ডিরেক্ট ফ্লাইট আছে জাপানের, এরকম আরো অনেক সুবিধা আছে। জাপানে যদি আপনি স্থায়ীভাবে বসবাস করতে পারেন, বাংলাদেশের সাথেও আপনার কিন্তু একটা ভালো সম্পর্ক সবসময় রাখতে পারবেন, অল্প সময়ে বাংলাদেশে যাওয়া আসা করা যায়। এই সুবিধাটা কিন্তু জাপানে জাপানে যদি আপনি স্থায়ী হন এই সুবিধাটা কিন্তু থাকবে। আর জাপানে গেলে সব থেকে বড় সুবিধা হবে যে আপনি আপনি ভবিষ্যতে ফ্যামিলি নিয়েও সেখানে থাকতে পারবেন। আপনি এস এস ডাব্লিউ ক্যাটাগরিতে যদি আপনি যান, এটা হচ্ছে S S W one category, S S W one থেকে পরবর্তীতে এস এস ডাব্লিউ টু তে কিন্তু এটাকে কনভার্ট করা যায়। যখন জাপানে যাবেন আপনার আপনার সেখানে কাজের দক্ষতা বাড়বে, আপনার এক্সপিরিয়েন্স বাড়বে, এটাকে এটাকে আপনি এস এস ডাব্লিউ টু তে কনভার্ট করতে পারবেন। আপনি পাসপোর্টও পাবেন, পিআরও পাবেন, বড় একটা স্যালারিও পাবেন। জাপানে বাড়িঘর কিনে সেখানে স্থায়ীভাবে বসবাস করতে পারবেন। জাপানে কিন্তু বাংলাদেশ কমিউনিটি এখন আর ছোট নাই, বেশ বড় একটা বাংলাদেশি কমিউনিটি সেখানে আছে। আমাদের দেশের প্রচুর ছাত্র ভাইরা কিন্তু স্টুডেন্টরা সেখানে অনেক বড় বড় ইউনিভার্সিটিতে পড়াশোনা করে।
জাপানের বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়াশোনা করে সেখানেই অনেক বড় বড় জব কিন্তু তারা করে। তো এরকম বা জাপান নিয়ে কিন্তু আমাদের ভালো এক একটা সুযোগ কিন্তু বর্তমানে তৈরি হয়েছে। জাপান সরকার যে ঘোষণাটা দিয়েছে যে প্রায় এক লক্ষ কর্মী তারা বাংলাদেশ থেকে হায়ার করবে, এটা এক লক্ষ থেকে আরো আমরা বড় করতে পারি যদি আমরা নিজেরা যদি যোগ্যতা অর্জন করতে পারি, যদি আমরা ভাষাটা শিখতে পারি, যদি যে ক্যাটাগরিগুলো ওরা দিয়েছে প্রায় ষোলোটা ক্যাটাগরি, এই ক্যাটাগরির যে কোনো একটাতে যদি আমার ভালো অভিজ্ঞতা থাকে এবং আমার যদি শারীরিকভাবে আমি যদি আমি যদি সক্ষম হই, তাহলে কিন্তু জাপান আমাদের জন্য একটা বেস্ট ডেস্টিনেশন ইনশাল্লাহ হয়ে যাবে। অনেক বাবা মা আছেন যারা আমাদেরকে কমেন্ট করেন যে ভাই আমার সন্তানকে একটা ভালো একটা দেশে পাঠাইতে চাই। দেখেন জাপান এমন একটা দেশ যেখানে আপনার সন্তানকে পাঠাইতে পারলে তার ভবিষ্যৎ উজ্জ্বল হবে, পাশাপাশি আপনার টাকা পয়সাও খরচ হবে না। তো এটা একটা বিশাল বড় একটা ব্যাপার না? জাপানে আপনার সন্তান যদি যেতে পারে তাহলে কিন্তু সে ভালো একটা ইনকাম করবে, যেমন দেশের ভাবমূর্তি সে উজ্জ্বল করতে পারবে, তেমন আপনার পরিবারের জন্য একটা বড় সম্পদ হবে এবং আপনার কোনো টাকা পয়সা খরচ হলো না। এই যে ইউরোপের ইউরোপ নিয়ে অনেক ভিডিও দিয়ে অনেক কথা বলি, ইউরোপের দেশগুলোতে যেতে ভাই কিন্তু প্রচুর টাকা খরচ হয়, অনেক টাকা খরচ হয়, যেটা জাপানে যেতে কিন্তু লাগবে না। আপনাকে পজিটিভ থাকতে হবে যে আপনার যোগ্যতার প্রমাণগুলো দিয়ে আপনি অবশ্যই জাপানে যেতে পারবেন। আমাদের পার্শ্ববর্তী দেশ নেপাল, নেপাল নেপালিরা যদি যেতে পারে ভাই আপনারা কেন যাইতে পারেন না? কারণ আপনারা কষ্ট করতে চান না, এটাই হচ্ছে সমস্যা। তো জাপানে যদি আপনি যেতে পারেন একবার, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে, পাশাপাশি জাপানে যেয়ে একটা ভালো কিছু আপনি করতে পারবেন, আপনার পরিবার আপনার সন্তানদেরকে সেখানে বড় করতে পারবেন। সেখানে অনেক ভালো ভালো স্কুল কলেজ ইউনিভার্সিটি আছে যে যেখানে আপনার বাচ্চাদেরকে আপনি পড়াইতে পারবেন। জাপান হচ্ছে পৃথিবীর একটা সভ্য একটা জাতি, একটা ভদ্র একটা জাতি, এবং জাপানিজ পাসপোর্ট যদি আপনি পেয়ে যান, টোটাল মানে যতগুলো দেশ আছে পৃথিবীতে হোল ওয়ার্ল্ড আপনার জন্য ওপেন হয়ে যাবে। তো এই বিষয়টা একটা বিশাল বড় একটা ব্যাপার না? জাপানিজ পাসপোর্ট হোল্ডারদের কি একটা ভ্যালু আপনি যখন পাবেন, একটা পাসপোর্ট যখন পাবেন তখন আপনি বুঝতে পারবেন। তো এই ভিডিওটা মূলত তাদের জন্যই করা যাদের আসলে অত বেশি টাকা পয়সা নাই, কিন্তু ভালো একটা দেশে যে তারা সেটেল হইতে চান, কিন্তু অনেক ট্যালেন্ট, যোগ্যতা আছে, তারা যোগ্যতা প্রমাণ দিতে তারা প্রস্তুত, তারা পজিটিভ, সবকিছুতে তারা পজিটিভ, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা। তারা এই চ্যালেঞ্জটা নিতে পারেন এবং জাপানে যাওয়ার যে টোটাল প্রক্রিয়াটা এটা সম্পূর্ণ করার মাধ্যমে বিনা খরচে আপনি জাপানে ঢুকতে পারেন এবং সেখানে যেয়ে ভালো কোনো কিছু করার একটা সুযোগ কিন্তু তৈরি করতে পারেন। আমাদের নিয়ে অনেক প্রতারণা হয়, দেখেন এটা খুবই দুঃখজনক। আমরা কিন্তু ভিসা রিলেটেড কোনো কাজ করি না, আমরা দেখেন আপনাদেরকে শুধুমাত্র ইনফরমেশন দিই। ভিসা রিলেটেড যত তথ্য আছে বিভিন্ন দেশ নিয়ে, এই তথ্যগুলো আপনাদের কাছে সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি। এটা কি আমাদের অন্যায় বলেন? অনেকেই বলে যে ভাই আপনি শুধু এইগুলো নিয়ে বলেন, আপনি একটা এজেন্সি দিয়ে দেন। ভাই আমার তো কাজ এটা না, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, একজন ব্লগার, আমি কেন এজেন্সি দেবো? এজেন্সি চালায় অন্যরা, তাদের সেক্টর আলাদা। আমি জাস্ট আপনাদেরকে ইনফরমেশন দেবো, যদি প্রয়োজন হয়, যদি ভালো কোনো একটা এজেন্সির ইনফরমেশন আপনাদের জানতে হয়, সেটারও তথ্যগুলো আমি আপনাদেরকে দিয়ে থাকি। তো এর বাইরে আমি আর অন্য কোনো কিছু করতে পারি না, আর আমি করিও না। ভিসা রিলেটেড ইনফরমেশন ছাড়া অন্য কিছু আমরা করি না, অন্য কোনো সার্ভিস আমরা দিই না। এটা সবসময় মনে রাখবেন। আমাদের জন্য দোয়া করবেন। শুধুমাত্র টাকা পয়সা দিয়েই যে দেশের বাইরে যাওয়া যায় এরকম না, যোগ্যতা থাকলে টাকা পয়সা ছাড়াও সরকারিভাবেও আপনি একটা ভালো একটা দেশে আপনি যেতে পারবেন। এই এই এইটা এই মনোভাব নিয়ে যদি আপনি আগান ইনশাল্লাহ আপনি সফল হবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে নেক্সট কোনো দেশ নিয়ে নতুন কোনো একটা ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে অবশ্যই হাজির হব। আমাদের চ্যানেল আপনাদের পাশে সবসময় থাকবে। সঠিক ইনফরমেশন এবং তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেল অবশ্যই আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের চ্যানেলের পাশে আপনারা থাকবেন এবং আমাদের YouTube channel Nazmul the great, দেশি ভাই On Fire এবং দেশি ভাই অন ব্লু ফায়ারকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজ আছে দুইটা, একটা হচ্ছে নাজমুল the great, যেটাতে প্রায় দুই লক্ষ সরি যেটাতে প্রায় তিন লক্ষ চল্লিশ হাজারের মতো প্রায় ফলোয়ার আছে, এবং আর একটা পেজ আছে সেটা হচ্ছে দেশি ভাই On Fire, যেটাতে প্রায় বত্রিশ হাজারের মতো ফলোয়ার আছে। এর বাইরে আমাদের আর কোনো পেজ নাই। আমাদের একটা টিকটক আইডি আছে যেটাতে প্রায় দুই লাখ প্রায় আড়াই লাখের মতো ফলোয়ার আছে। তো এই এর বাইরে আমাদের আর কোনো প্ল্যাটফর্ম নাই। তো এই জন্য আপনাদেরকে বলি, আপনারা প্রতারণার শিকার হয়েন না। আমাদের নাম ছবি ব্যবহার করে তার উপরে ফোন নাম্বার দিয়ে অনেকেই প্রতারণা করতেছে। এদের প্রতারণা থেকে নিজেদেরকে সাবধানে রাখবেন এবং সবসময় মনে রাখবেন, আমি শুধুমাত্র একজন ব্লগার, একজন কন্টেন্ট ক্রিয়েটর, ভিসা রিলেটেড কোনো কাজ আমি করি না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।